নির্বাচন কমিশনের বিরুদ্ধে পক্ষপাতের অভিযোগ তুলেছে জাতীয় নাগরিক পার্টি। নানা কারণে সংস্থাটি আস্থা হারিয়েছে বলে মন্তব্য করেছেন নেতারা। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রস্তাব আমলে নিয়ে দ্রুত ইসি পুনর্গঠনের দাবিও জানিয়েছেন তারা। মঙ্গলবার সন্ধ্যায় রাজধানীর বাংলামোটরে সংবাদ সম্মেলন থেকে বুধবার সকাল এগারোটায় বিক্ষোভের ডাক দিয়েছে এনসিপি।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
শুরু থেকেই জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের দাবি এনসিপির, কিন্তু এ নিয়ে নির্বাচন কমিশন উদ্যোগ না নেয়ায় ক্ষোভ জানিয়েছেন নেতারা। ইসির ভূমিকা প্রশ্নবিদ্ধ বলেও মন্তব্য করেন তারা।
আমরা জাতীয় নির্বাচনে যে একটি গণতান্ত্রিক প্রক্রিয়া উত্তরণের।
দ্রুত ইসি পুনর্গঠন ও স্থানীয় সরকার নির্বাচন চায় এনসিপি। এসব দাবিতে বুধবার নির্বাচন ভবনের সামনে বিক্ষোভ কর্মসূচির ঘোষণা দেন দলটির সদস্য সচিব।
দুর্গম লাঘবে স্থানীয় সরকার নির্বাচনই একমাত্র সমাধান। কিন্তু ফেসিবাদী আইনে গঠিত বর্তমান পক্ষপাতদুষ্ট নির্বাচন কমিশন এই নির্বাচন আয়োজনে সক্ষম নয় বলেই প্রতীয়মান হচ্ছে। তাই আমরা অনতিবিলম্বে সংস্কার কমিশনের প্রস্তাব আমলে নিয়ে নির্বাচন কমিশন পুনর্গঠন করতে এবং স্থানীয় সরকার নির্বাচনের উদ্যোগ গ্রহণ করতে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি দাবি জানাচ্ছি।
সংবাদ সম্মেলনে এনসিপির আহ্বায়ক কথা বলেন ইশরাক ইস্যুতে। যে সংকট তৈরি হয়েছে তা স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমেই সমাধান সম্ভব বলে মনে করেন নাহিদ ইসলাম।
প্রয়োজনে গণপরিষদ নির্বাচন ও জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা হয়ে যাক, তারিখ ঘোষণা হয়ে সবাইকে আশ্বস্ত করেই তার আগে স্থানীয় সরকার নির্বাচনটি দিক, আমাদের সে বিষয়ে কোনো আপত্তি নেই। কিন্তু এখন যে সারা দেশে নাগরিকরা সেবা পাচ্ছে না এবং এই অবৈধ নির্বাচনগুলোর প্রার্থীরা আদালতে দৌড়াদৌড়ি করছে নিজেদের একটু ক্ষমতার লোভে, একটু পদের লোভে, এগুলো একটা সংকটময় পরিস্থিতি তৈরি করেছে।
নেতাদের অভিযোগ, দুই হাজার বিশ সালে অনুষ্ঠিত ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচন অবৈধ। সেই নির্বাচনের ফলকে বৈধতা দিয়ে জটিলতা সৃষ্টি করেছে নির্বাচন commission. Tanvir Ahmed, Independent News, Dhaka.